যেখানে কিছুই ছিল না, সেখানে কিভাবে সব কিছু এলো? যখন সময় ছিল না, আলো ছিল না, শব্দও ছিল না, তখন কে ছিল? কিভাবে শুরু হলো শক্তির প্রবাহ আর কথা থেকে? এই প্রশ্নগুলো যুগে যুগে মানুষকে টেনেছে, জ্বালিয়েছে, ঠেকিয়েছে, আবার এগিয়ে দিয়েছে। আজ আমরা সেই প্রশ্নের গভীরে নামব, এমন গভীরে যেখানে শুরু হয়েছিল তোমার আমার আমাদের অস্তিত্ব। প্রথমে মানুষ ভাবত সব কিছু ঈশ্বর বা আল্লাহ তৈরি করেছেন। আকাশ, মাটি, আগুন, জল সব কিছুর পেছনে কোনো এক অসীম শক্তি। গ্রিক দর্শনে তাকে বলা হয়েছিল এইতার, হিন্দু দর্শনে যাকে বলা হয় ব্রহ্ম, ইসলাম চিন্তায় যাকে বলা হয় কুন ফায়াকুন, আর আধুনিক বিজ্ঞান বলে সিঙ্গুলারিটি। এক বিন্দুতে আবদ্ধ ছিল সমস্ত শক্তি। সেই বিন্দুটি ছিল এত ঘন, এত উষ্ণ, সময় সেখানে ছিল স্থির। সময়, স্থান, শক্তি কিছুই ছিল না আলাদা। হঠাৎ এক বিস্ফোরণ, বিগ ব্যাং। না, এটা ছিল না কোনো শব্দের মতো বিস্ফোরণ, এটা ছিল সম্প্রসারণ, অস্তিত্বের প্রথম শ্বাস। বিগ ব্যাংয়ের পরেই মহাবিশ্ব প্রসারিত হতে থাকলো, আর সেই প্রসারণেই জন্ম নিল শক্তির প্রবাহ। প্রথমে ছিল শুধু এনার্জি ফিল্ড, তারপর সেই শক্তি নেচে উঠল, আলো ছড়িয়ে দিল, আর সেই আলোর ভেতর থেকে জন্ম নিল যাকে আমরা বলি পরমাণুর কণা। এদের একত্রে ধরে রাখল চারটি শক্তি: মহাকর্ষ, তড়িৎচুম্বক, দুর্বল এবং শক্তিশালী নিউক্লিয় শক্তি। এদের মধ্যে সবচেয়ে বেশি অদ্ভুত হল মহাকর্ষ, যা একে অপরকে টেনে রাখে, যা গ্যালাক্সি গঠন করে। কিন্তু সব কিছু আলো নয়। যখন বিশাল কোনো নক্ষত্র নিজের শক্তি হারিয়ে ফেলে, তখন সে নিজেই ধসে পড়ে। নিজের উপর তার অভ্যন্তরীণ শক্তির ভারে সে নিজেকে গুটিয়ে নেয়, এক বিন্দুতে পরিণত হয় যেখান থেকে আলো পালাতে পারে না। এটাই হলো ব্ল্যাক হোল, সময়ের ভেতরে থাকা একটি ছিদ্র, একটি অত্যন্ত গভীর গহ্বর।
যেটা শুধু গিলে খায়, কিন্তু আজকে বিজ্ঞান যাকে বলছে ব্ল্যাক হোল ডিস্ট্রাকশন এর চেয়েও বেশি। এটা হতে পারে সৃষ্টির মাধ্যম। স্টিফেন হকিং বলেছিলেন, যেখানে আলো ঢুকতে পারে না, সেখান থেকে বের হয় সবচেয়ে গভীর ব্যাখ্যা। গ্যালাক্সিগুলো তৈরি হলো ধূলিকণা থেকে। এই ধূলিকণা সৃষ্টি হলো বিস্ফোরিত নক্ষত্রের ভগ্নাংশ থেকে। সেই ধূলি একত্র হলো, ঘূর্ণায়মান হলো, আর তাদের মধ্যেই জন্ম নিল সূর্য, গ্রহ, উপগ্রহ। একটি ছোট্ট গ্রহ তৃতীয় স্থান থেকে সূর্যকে প্রদক্ষিণ করে, তাতে আমরা বসবাস করি এবং যাকে আমরা বলি পৃথিবী। প্রথম দিকে পৃথিবী ছিল উত্তপ্ত আগ্নেয়গিরির মতো। পৃথিবীর বুকে তাপ, বজ্রপাত, গ্যাস, অ্যামোনিয়া, মিথেন আর ছিল জল। এই তাপ আর রাসায়নিক বিক্রিয়ার সংমিশ্রণেই জন্ম নিল প্রাণের বীজ, আদিকালীন এককোষী জীব, যা থেকে আজকের তুমি, আমি, গাছ, পাখি, মানুষ, বুদ্ধি, ভালোবাসা, ঘৃণা সব কিছুই নিহিত। প্রকৃতি তার নিজের সৃষ্টিকে গড়ে তুলেছে কোটি কোটি বছর ধরে। প্রাণ ছিল না, না ছিল ধাতব পদার্থ, কিন্তু প্রাণের রসদ ছিল সব কিছুর মধ্যেই। প্রতিটি শক্তির বিকাশ, প্রতিটি বিবর্তন ছিল একটি বৃহৎ পরিকল্পনার অংশ, একটি রহস্যময় প্রবাহ যা শুধু এগিয়ে যেতে জানে। আর এই সব শক্তি, বিকাশ, বস্তুর মধ্য দিয়ে যখন চেতনা জন্ম নিল, তখন সৃষ্টি হলো প্রশ্ন, আমি কে? আমার কাজ কি? আমি কোথায় থেকে এলাম? এই প্রশ্নগুলোই আজ তোমাকে টেনে এনেছে এখানে। তুমি এখনো হয়তো জানো না, কিন্তু তুমি নিজেই সেই শক্তির অংশ। তুমি সেই শক্তির উত্তরসূরি, তুমি সেই রহস্যের উত্তর। আজ তুমি জানলে ইতিহাস, বিজ্ঞান আর শক্তির কথা, কিন্তু এটা কি শেষ? না, এটা তো শুরু, সৃষ্টির শুরু, তোমার ভেতরের শক্তির শুরু।